কিন্তু আপনি জাতিকে তো পুরা হতাশ করে দিয়েছেন আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন সেখান থেকে সাহায্য সহিতা দেওয়ার কথা সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন কারণটা কি আপনি তো আমাদেরকে আশ্বস্ত করতে পারলেন না আমাদেরকে ঝুলাই রাখছেন মূলা ঝুলাচ্ছেন না শুভ হালকাতায় এই সরকারের পক্ষে কিছু কথা বলল কিন্তু দুর্ভাগ্য আপনাদের আমাদের গত রাতে যে ঘটনাটি ঘটে গেছে জাতির জন্য অত্যন্ত লজ্জাস্কর ছত্রিশ জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের সুষ্ঠু তালিকা আমরা করতে পারি নাই গত একশো দিন যারা আহত মৃত্যু সজ্জায় আছেন কয়দিন পর পরে অনেক আহত ব্যক্তি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন শিশু হত্যা হয়েছে হেলিকপ্টার থেকে গুলি করে হেসি হাসিনা এই যে জঘন্য হত্যাকাণ্ড গুলো করলো প্রায় বিশ হাজার ছাত্র যুবক তরুণরা আহত হয়েছে আপনাদের তো প্রথম এজেন্ডাই হবার কথা ছিল যে সব বিষয়ে মনোযোগী হইয়া ফার্স্ট প্রায়োরিটি শহীদ পরিবারগুলোকে পুনর্বাসন করা তাদের বিষয়ে মেমোরিয়াল কোথায় কিভাবে হবে সেগুলো সুনির্দিষ্ট করা আহত যারা হয়েছে তাদের সুচিকিৎসা করা উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করা যাদের যারা অন্ধ হয়ে গেছে তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা কিন্তু আপনি জাতিকে তো পুরো হতাশ করে দিয়েছেন তিন মাসের মধ্যে তো আমাদের কথা ছিল শহীদ পরিবারের সদস্যদের নিয়ে একটা সবাইকে নিয়ে একটা গেট টুগেদার বা কিছু একটা করবেন সেটাও ডেট ঠিক করে করতে পারছেন না আপনি শহীদ ফাউন্ডেশন করেছেন সেখান থেকে সাহায্য সহিত দেওয়ার কথা সেগুলো থেমে থেমে যাচ্ছে কেন কারণটা কি আপনারা যদি না পারেন ছেড়ে দেন ফার্স্ট প্রায়রিটি হবে এদেরকে বাঁচানো এদের পাশে থাকা তারপরে আসেন আপনি দশটা কমিশন রাইকি করিয়া আমাদেরকে জলাইয়া রাখছেন মোলা জুলাচ্ছেন না এইসব মূলা জ্বলানোর কাজ হবে না দশটা সংস্কার মানে কি পুরো রাষ্ট্র আপনি পরিবর্তন করে দেবেন এটা সম্ভব সবকিছু আপনি পরিবর্তন করতেছেন সব কিছু পরিবর্তন করা যায় না